ওম তৎসৎ। সুপ্রিয় সুধী, প্রয়াত মানিক দত্ত, প্রয়াত হৃদয়রানী দত্তের স্মৃতিমন্দির উৎসর্গ উপলক্ষে প্রয়াত প্রদীপ দত্ত ও মাধব দত্ত আয়োজনে আজকের এই শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ। আপনাদের গীতা সুধা পরিবেশন করে শোনাচ্ছেন স্বামী প্রসিদ্ধানন্দ সরস্বতী মহারাজজি। ওনার অনুরোধে আমি একটা অধ্যায় গীতা পাঠ করছি। এরপরে অষ্টাদশ অধ্যায়ের মাধ্যমে আজকের গীতা পাঠ সমাপন হবে, তাই আরেকটু ধৈর্য ধরে বসুন। ওম নমো শ্রীরামচন্দ্রায়।
হরি বল, হরি বল।
মৃদু মধুরভাষিণে সৌম্য শান্তাবতারায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমস্তে গুরবে অস্মিন পদ্মপলাশমলোচনে শ্রী শ্রী গুরু কৈবল্যনাথ, শ্রী শ্রী গুরু রাম ঠাকুর, শ্রী শ্রী বাবা লোকনাথ, শ্রী শ্রী গুরু জ্যোতিশ্বরানন্দ, শ্রী শ্রী স্বামী ভোলানন্দ পুরী মহারাজ রূপায় নমো নমঃ। ওম তৎসৎ। শঙ্করের জয় জয়, ভোলাজির জয় জয়।
শঙ্করের জয় জয়, ভোলাজির জয় জয়।
পার্বতী প্রিয় পতি ভোলাজির জয় জয়,
জয় পার্বতী প্রিয় পতি ভোলাদের জয় জয়।
শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয়,
শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয়।
আদিনাথের জয় জয়, চন্দ্রনাথের জয় জয়,
জয় আদিনাথের জয় জয়, শম্ভুনাথের জয় জয়।
রাম ঠাকুরের জয় জয়, লোকনাথের জয় জয়,
জয় রাম ঠাকুরের জয় জয়, লোকনাথের জয় জয়।
গুরুদেবের জয় জয়। যজ্ঞং তামস পরিচক্ষতে দেবদেয় গুরুপ্রাজ্ঞ পূজং শৌচ আজন্মং ব্রহ্মচর্য অহিংসা চ সার্যং তপর্চতে অনুদ্বেগকরং বাক্যং সত্যং প্রীত প্রিয় হিতং যচয়ৎ সত্যে বাসং চৈব বংচ উচ্যতে মন প্রসাদ সম্মত মন আত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধি এতত্তব মানসমুচ্যতে শ্রদ্ধায়া পরে তত্ত্বং তপস্তত্তং ত্রিবিধং নর অপলক অকাঙ্ক্ষা বিযুক্তে সাত্বিক পরিচক্ষতে সৎকার মানস জাতং তব দম্ভেন চ বিয়ৎ ক্রিয়তে তদিহং প্রত্যং রাজং সলমা ধ্রুবং গুণগ্রহণাত্মান যৎ ক্রিয়তে তব পরস্য উষাদনার্থ পাত তামসোদরিতম তৎফলমিতি যদ্দানং দীয়তে অনুপকারিণে দেশকালে চ পাত্রে চ তদ্দানং সাত্বিকং স্মৃতম যত্তু প্রতি উপকারার্থং পরম উদ্দেশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তদ্রাদানং রাজং স্মৃতম অদেশ কালে যদ্দানম অপাত্রমেচে দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতং তত্তামসুদারিতম। ওম তস্বতীতি উদ্দেশ্য ব্রহ্মাণ ত্রিবিধ স্থিত ব্রাহ্মণ তেন বেদাস জগজ বিহিত পুরা তস্মাৎ ওমিতি উদারিত যজ্ঞদান তপক্রিয়া প্রবর্তন্ত বিধানত্ব শতং ব্রহ্মবাদিনম তৎ ইতি অনভিসন্ধায় ফলং জগতপক্রিয়া দান ক্রিয়া চ বিবিধ ক্রিয়ন্তে মোক্ষকাঙ্কবি সদ্ভাবে সাধুভাবে চ সৎ ইতি বেদত্তর্যতে প্রশস্তে কর্মাণি তথা সৎ শব্দ পাত যুজ্যতে যজ্ঞে তপসি দানে চ স্থিতি সৎ ইতি চ উচ্যতে কর্ম চৈব তদিত্যং সৎ ইতি এব অভিধীয়তে অসদ্দয়া হতং গতং তপ তপ্তং কৃতং চ যৎ অসতীতি উচ্যতে পার্থ ন চ তৎপেত্তনীয় ইতি শ্রী মহাভারতে শতসংহসং সংহিতং বয়াশিকং বিশ্বপর্বাণি শ্রীমদ্ভগবদ্গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ যোগপদে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নাম সপ্তদশায়। ওম যদস্করং পরিবষ্টং মাত্রহীনং চ যৎ ভবেৎ পুণ্যং ভবত তৎসর্ব তৎপ্রসাদ জনার্দন। শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয়,
শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয়।
পার্বতী প্রিয় পুতে ভোলাজির জয় জয়,
পার্বতী প্রিয় পতি ভোলাদের জয় জয়।
শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয়,
শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয়।
পার্বতী প্রিয় পুতে ভোলাজির জয় জয়,
পার্বতী তৃতীয় প্রভু ভোলাদের জয় জয়।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
দীন দয়াল প্রভু পরম দয়াল, পরম দয়াল প্রভু পরম দয়াল।
দীন দয়াল প্রভু পরম দয়াল, পরম দয়াল গুরু পরম দয়াল।
পরম দয়াল প্রভু পরম দয়াল।
কেশব মাধব দীন দয়াল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল। দীন দয়াল প্রভু পরম দয়াল, দীন দয়াল প্রভু পরম দয়াল, পরম দয়াল প্রভু পরম দয়াল, পরম দয়াল প্রভু পরম দয়াল, পরম দয়াল প্রভু পরম দয়াল। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। এখানে কি শ্রী ভগবান বলেছেন? অর্থাৎ একটি মন্ত্র, একটি শব্দ, ওম তৎসৎ স্বাহা। অর্থাৎ আমাদের যজ্ঞ করি, তপস্যা করি, দান করি, যা করি না কেন, ওম তৎসৎ স্বাহা শব্দ উচ্চারণ না হলে কোনো কিছু হবে না। আমাদের একমাত্র মন্ত্র হলো ওম তৎসৎ, আর কোনো মন্ত্র নেই। ভগবান বলছে কি, আমার শ্রদ্ধাও তিন প্রকার, একটা সাত্ত্বিক, একটা রাজসিক, একটা তামসিক। শতগুণ শ্রদ্ধা কিরকম? সাধু গুরু বৈষ্ণব দেখলে আমাদের যখন ভক্তি শ্রদ্ধা আসে, এটাই হলো শতগুণ শ্রদ্ধা। আর রাজসিক শ্রদ্ধা হলো, অর্থাৎ আমরা সাধু গুরু বৈষ্ণব দেখলে ওদের পয়সা দিয়ে কিনতে চাই, এটা হলো তামসিক শ্রদ্ধা। আর যখন আমরা সাধু গুরু বৈষ্ণব শ্রদ্ধা ভক্তি কিছুই করব না এবং আমরা খুব নিম্নমানের থাকবো, এটাই হলো তামসিক শ্রদ্ধা। এইভাবে শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে শ্রদ্ধা, শ্রদ্ধা কয় প্রকার এইভাবে বোঝাচ্ছেন। ওম তৎসৎ স্বাহা। শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায় পাঠ সমাপ্ত করেছি। অর্থাৎ মূল বিষয় হলো এখানে যাই বলি না কেন, সপ্তদশ অধ্যায় একটি মন্ত্র ওম তৎসৎ, আমাদের আর কোনো মন্ত্র নেই।
শ্রীমদ্ ভগবদ গীতা, বেদ, উপনিষদ প্রতিটি ক্ষেত্রে ওম তৎসৎ স্বাহা। সেই জন্য আমরা যজ্ঞ করার সময় যে কোনো মন্ত্র উচ্চারণের সময় যদি ওম তৎসৎ স্বাহা শব্দ উচ্চারণ করা না হয়, এটা হবে না। আচ্ছা, আমি আর আমার আলোচনা বাড়াবো না। এখন আমাদের গীতা সুধা পরিবেশন করবেন সর্বশেষ অধ্যায়, অষ্টাদশ অধ্যায়, মোক্ষযোগ পাঠ করে শোনাবেন আমাদের অতীব পরিচিত শ্রীগুরু আশ্রমের অধ্যক্ষ স্বামী প্রসিদ্ধানন্দ সরস্বতী মহারাজ। এরপরে আমাদের আজকের গীতা পাঠের সমাপন হবে অষ্টাদশ অধ্যায়ের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।